ঠাকুরগাঁও আসনে যেন আচমকাই নেমে এসেছে এক প্রচণ্ড রাজনৈতিক ভূমিকম্প। বহু বছর ধরে স্থবির, একচেটিয়া এবং পূর্ব নির্ধারিত ভাবা এই আসনের রাজনৈতিক বাস্তবতা হঠাৎ করেই বদলে গিয়েছে একজন মানুষের আবির্ভাবে। জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী দেলোয়ার হোসেন, যাকে এতদিন পর্যন্ত অবহেলা ভরে ভুলে থাকা একটি নাম মনে করা হতো, আজ তাকেই ঘিরে তৈরি হয়েছে নতুন গণজোয়ার, নতুন উত্তেজনা এবং এক অভূতপূর্ব রাজনৈতিক গণজাগরণ। ঠাকুরগাঁওয়ের সাধারণ মানুষ যাকে দীর্ঘদিন ধরে জীবন্ত শহীদ বলে সম্মান করে এসেছে, সেই দেলোয়ার হোসেন যখন মাঠে নেমে জনসমাবেশ করলেন, তখন দেখা গেল জনতার ঢল, যা শুধু বড় নয়, এলাকাবাসীর ভাষায় ঠাকুরগাঁওয়ের ইতিহাসে কখনো দেখা যায়নি। প্রায় অর্ধলক্ষ মানুষের ঢেউ মিলে যে উত্তাল সভা তৈরি হয়েছিল, তা মুহূর্তেই পুরো জেলার রাজনৈতিক সমীকরণ কাঁপিয়ে দেয়। সবচেয়ে বড় নাটকীয়তা হলো, এই দৃশ্য দেখা গেছে এমন একটি জায়গায় যা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিজের এলাকা, যে আসনে তিনি বহু বছর ধরে দাপট দেখিয়েছেন, সেই আসনেই আজ তার সামনে দাঁড়িয়ে দেলোয়ার হোসেন দেখালেন এমন শক্তি যা পুরো দেশ জুড়ে আলোচনার জন্ম দিয়েছে। যে ঠাকুরগাঁও একসময় বিএনপি আওয়ামী লীগ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় সীমাবদ্ধ ছিল, সেখানে আজ হঠাৎ করেই পরিবর্তনের নতুন বাতাস বইছে। দেলোয়ার হোসেনের সাম্প্রতিক জনসমাবেশ ঠাকুরগাঁওয়ের রাজনীতিতে যেন এক বিরাট ঝড় বয়ে তুলছে। প্রত্যেক রাস্তায়, চায়ের দোকানে, বাজারে, কৃষকের হাট বাজারে এখন একটাই আলোচনা, ঠাকুরগাঁও নড়চড় হয়ে গেছে। বিশ্লেষকদের মতে এই জনসমাবেশ শুধু একটি রাজনৈতিক শক্তি প্রদর্শন নয়, বরং এটি স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে যে অঞ্চলের মানুষ তাদের পুরনো রাজনৈতিক অভ্যাস থেকে বেরিয়ে নতুন বিকল্প খুঁজছে। প্রায় অর্ধলক্ষ মানুষের উপস্থিতি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আসলে ভোটারদের দীর্ঘদিনের ক্ষোভ, বঞ্চনা ও নতুন নেতৃত্বের প্রতি আকাঙ্ক্ষার বিস্ফোরণ। এর মধ্যেই সবচেয়ে বড় বার্তা ছিল এই বিশাল সমাবেশের সাহস দেখানোর মানুষটি অন্য কেউ নয়, বরং সেই দেলোয়ার হোসেন, যাকে একসময় ভাবা হতো মির্জা ফখরুলের সামনে দাঁড়ানোর মতো শক্তিই নেই। কিন্তু বাস্তবতা দেখিয়েছে ঠিক উল্টো দৃশ্য। ফখরুলের প্রভাব যেখানে ধীরে ধীরে ক্ষীণ হচ্ছে, সেখানে দেলোয়ারের জনপ্রিয়তা উল্কা গতিতে বাড়ছে। আর এখান থেকেই শুরু হয়েছে মূল রাজনৈতিক নাটক, যা ঠাকুরগাঁও দুইয়ের আগামী নির্বাচনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখন বড় প্রশ্ন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো জাতীয় পর্যায়ের এক সিনিয়র নেতার জনপ্রিয়তা কোথায়?
এই উত্তর খুঁজতে গেলে যেতে হয় তার দীর্ঘ রাজনৈতিক জীবনের ভেতরের বাস্তবতায়। জাতীয় রাজনীতিতে তিনি যতটা আলোচিত, নিজের এলাকায় ততটাই দূরবর্তী মনে হয় সাধারণ মানুষের কাছে। বহু প্রতীক্ষিত পুরাতন বিমানবন্দর চালুর প্রতিশ্রুতি বারবার দিলেও দৃশ্যমান কোনো অগ্রগতি আনতে না পারা স্থানীয়দের মধ্যে গভীর হতাশা ও ক্ষোভের জন্ম দিয়েছে। ভোটারদের মধ্যে প্রচলিত অভিযোগ, ক্ষমতা, পরিচিতি ও দলের প্রভাব থাকা সত্ত্বেও তিনি নিজের এলাকায় উন্নয়নে আন্তরিকতার পরিচয় দিতে পারেননি। তার ওপর যোগ হয়েছে ব্যক্তিগত আচরণ এবং মানুষের সঙ্গে যোগাযোগের ঘাটতি। এলাকার মানুষ মনে করেন ফখরুল সাহেব সাধারণ মানুষের থেকে অনেক দূরে। তিনি মাঠ পর্যায়ের মানুষের সঙ্গে খুবই কম মেশেন, সমস্যা শোনেন না এবং এলাকায় এসে এক ধরনের এলিট ভাব বজায় রাখেন। ফলে বছরের পর বছর ধরে তার এবং সাধারণ মানুষের মধ্যে এক অদৃশ্য দেয়াল তৈরি হয়েছে। জাতীয় মঞ্চে পরিচ্ছন্ন ইমেজ থাকা সত্ত্বেও স্থানীয় রাজনীতিতে এই দূরত্বই আজ তার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে। এই দূরত্বই হয়ে উঠেছে দেলোয়ার হোসেনের সবচেয়ে বড় শক্তি, কারণ দেলোয়ার এই এক নামের ভেতরেই ঢুকে আছে মাটির মানুষের হৃদয়ের স্পন্দন। তিনি এমন একজন নেতা যিনি গরিব, মধ্যবিত্ত, কৃষক, শ্রমিক সবার সঙ্গে একইভাবে মিশে যান, যার সঙ্গে মানুষের সম্পর্ক শুধু রাজনীতির নয়, বরং আত্মার হৃদয়ের। কামার, কুমোর, তাঁতি, জেলে, চাষা, রিকশা চালক এই সব শ্রেণীর মানুষ দেলোয়ারকে দেলোয়ার ভাই বলে ডাকেন, কারণ তিনি তাদের দোরগোড়ায় গেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন, তাদের সমস্যার কথা শুনেছেন এবং সমাধানের চেষ্টা করেছেন। তিনি নেতা নন, মানুষের কাছে তিনি আপনজন। আর এই আপনজন পরিচয় গড়ে ওঠেনি এক বছরে বা পাঁচ বছরে, এটি এসেছে ত্যাগ, সংগ্রাম, অমানবিক নির্যাতন এবং মাটির মানুষের সঙ্গে গভীর বন্ধনের মাধ্যমে। ঠিক এই জায়গাতেই তিনি ফখরুলের সম্পূর্ণ বিপরীত চরিত্র। একজন মানুষ যখন মানুষের কষ্টে কাঁদেন, মানুষের দুঃখকে নিজের দুঃখ মনে করেন, তখন মানুষ তাকে শুধু ভোট দেয় না, তাকে হৃদয়ে জায়গা দেয়। দেলোয়ার হোসেন সেই জায়গাতেই আজ দাঁড়িয়ে আছেন। দেলোয়ার হোসেনের রাজনৈতিক যাত্রা কোনো আকস্মিক উত্থানের গল্প নয়, বরং এটি ধীরে ধীরে গড়ে ওঠা এক গভীর শিকড়ের ইতিহাস। মাত্র ষষ্ঠ শ্রেণীতে পড়াকালীন সময়ে তিনি ইসলামী ছাত্র শিবিরের কর্মী হিসেবে যাত্রা শুরু করেন। এরপর ঠাকুরগাঁও সরকারি কলেজে সেক্রেটারি, রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি, পরে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি। এক ধাপ এক ধাপ করে তিনি উঠে এসেছেন শীর্ষ নেতৃত্বে। তার শিক্ষাগত যোগ্যতা তাকে আরও পরিণত করেছে চিন্তা চেতনায়। এরপর স্থানীয় রাজনীতিতে আমির, মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি এবং সর্বশেষ কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য। এই সবকিছুই দেখা যায় তার উত্থান কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি দীর্ঘদিনের সংগ্রাম, দক্ষতা এবং নেতৃত্বের স্বীকৃতি।
দেলোয়ার হোসেনের জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায় হল তার ওপর চালানো রাষ্ট্রীয় নির্যাতনের ইতিহাস। দু হাজার তেরো সালের আন্দোলনে যখন তিনি শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে দেশের ছাত্র সমাজকে সংগঠিত করেছিলেন, তখনই তিনি পরিণত হন তৎকালীন সরকারের প্রধান টার্গেট হিসেবে। রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে তাকে তুলে নিয়ে যাওয়া হয়, আর রিমান্ডের নামে যে অমানবিক নির্যাতন করা হয়েছিল তা দেশের মানবাধিকার আন্দোলনকারীদের চোখেও এক ভয়ঙ্কর অধ্যায় হিসেবে নথিভুক্ত। ডিবির স্যাঁতস্যাঁতে কক্ষে টানা ষাট দিনের বেশি সময় ধরে যেসব নির্যাতন, মারধর, ঘুম বঞ্চনা এবং শারীরিক অত্যাচার তার ওপর চালানো হয়েছিল তা শুনলে আজও মানুষের হৃদয়ে শিউরে ওঠে। তাকে একেবারে মেরে ফেলতে পারেনি সরকার, কিন্তু তাকে ভাঙার চেষ্টা ছিল নির্মমভাবে স্পষ্ট। এরপর প্রায় পাঁচ বছর কারাগারে দীর্ঘ বন্দিত্ব, একশো সাতটি সাজানো মামলা সবই ছিল তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার ভয়ঙ্কর প্ল্যানের অংশ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই নির্মমতা দেলোয়ারকে ভেঙে দেয়নি, বরং আরও দৃঢ় করেছে। জনগণ তাকে কেন জীবন্ত শহীদ বলে সম্মান দেয় তার সঠিক উত্তর লুকিয়ে আছে এই ত্যাগ, নির্যাতন আর অটল অবস্থানের ইতিহাসেই। দেলোয়ারের এই নির্যাতিত অতীতেই আজ তাকে ঠাকুরগাঁও দুই আসনের সাধারণ মানুষের চোখে এক আলাদা মর্যাদায় দাঁড় করিয়েছে। ভোটাররা বলছেন, একজন মানুষ যিনি নিজের জীবনের ঝুঁকি, নির্যাতন, অপমান, কারাবাসের ভয়কে পাত্তা না দিয়ে আদর্শ ধরে রেখেছেন এবং মানুষের অধিকার নিয়ে লড়াই করেছেন, তিনিই প্রকৃত নেতৃত্বের যোগ্য। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনৈতিক ক্যারিয়ারে কখনো এমন দীর্ঘ কারাবাস বা ভয়ঙ্কর নির্যাতনের মুখোমুখি হতে হয়নি। তিনি আন্দোলনের শীর্ষে থাকলেও মাঠের মানুষের কষ্ট, ভয়, বেদনা খুবই কম স্পর্শ করেছে। এই দুই নেতা একজন ক্ষমতার কাছে কখনো মাথা নত করেননি, অন্যজনকে ভোটাররা দেখছেন অনেকাংশে ক্ষমতার হিসাব নিকাশে সীমাবদ্ধ। তাই নিরপেক্ষ ও ভাসমান ভোটারদের বড় একটি অংশ আজ দেলোয়ার হোসেনের দিকে ঝুঁকছে, কারণ তারা তাকে দেখছে একজন মজলুম তবু অদম্য নেতা হিসেবে, যাকে ভয় দেখানো যায় না, ভাঙা যায় না, কেনা যায় না। আরও বড় একটি কারণ হল, দেলোয়ার হোসেন শুধু রাজনৈতিক নেতা নন, তিনি উন্নয়ন ও মানবিকতার প্রতীক হয়ে উঠেছেন। দীর্ঘ নির্যাতনের পরও তিনি মানুষের মাঝে ফিরে এসে একই উদ্যমে এলাকার সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। কখনো অসহায় পরিবারের সাহায্য, কখনো শিক্ষার্থীদের সহায়তা, আবার কখনো চিকিৎসা সংক্রান্ত দুর্দশায় পাশে দাঁড়ানো। তিনি তার অবস্থানকে মানুষের বাস্তব সমস্যার সমাধানের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। স্থানীয়দের ভাষায়, দেলোয়ার ভাইকে ফোন দিলে তিনি না বলতে জানেন না। তার এই মানবিকতা রাজনৈতিক জনপ্রিয়তাকে শুধু বাড়ায়নি, বরং তাকে মানুষের ঘরের লোক বানিয়েছে। সেই জায়গায় মির্জা ফখরুলের দূরত্ব, উন্নয়ন ব্যর্থতা এবং এলাকার প্রতি অবহেলার অভিযোগ এখন তাকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছে।
রাজনৈতিক বাস্তবতা বলছে, ঠাকুরগাঁও দুই আসনে যে ভূমিকম্প নেমে এসেছে তার কেন্দ্রবিন্দুতে আছেন শুধু একজন মানুষ, দেলোয়ার হোসেন। তিনি শুধু ফখরুলকে চ্যালেঞ্জ করেননি, তিনি পুরো জেলার রাজনৈতিক ইতিহাসকেই নতুন করে লিখতে শুরু করেছেন।